ধন্যবাদ বলার আর কিছুই নেই একটাই বলা সত্য মেব জয় আমরা যাই করি না কেন বিরোধী দল শাসক দল সংবাদপত্রের একাংশ যাই করি না কেন সত্যের জয় হবে এবং এটা গুদ্রাকাণ্ডে বারবার প্রমাণিত হয়েছে এবং বিভিন্ন সময়ে এবং এই জন্য সারা দেশে এবং বিদেশেও বিভিন্ন জায়গায় আজকে প্রচারিত হয়েছে যে সত্য সত্যের জয় একটা সরকারকে ভেঙে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে ভোটে নির্বাচিত না হতে পেরে বিভিন্ন একটা শ্রেণীর অসাধু অসাধু সাংবাদিক সবাই না একটা ছোট্ট অংশ প্রায় সময় সত্যকে চেপে গিয়ে অসত্য প্রকাশ করে কিন্তু পরবর্তী সময় দেখা গেল সত্যের জয় সব জায়গায় এক এই গুদ্রাকাণ্ড এবং দি সবার এক রিপোর্ট যেটা আজকে আমরা দেখেছি এটাতে প্রমাণিত হলো সত্যের জয় হবে এই জন্য আমরা আমার সহকর্মী আমাদের জেলা সভাপতি জেলা সভাপতি এবং অন্যান্য যারা আছেন নির্বাচিত প্রতিনিধি সবাই একসাথে তাদেরকে নিয়ে বাস্তব সত্যটা কি এটা দেখানোর জন্য আমরা এখানে আসা